তো দিতে দিতে চেয়ারম্যান ফকির কয়, এখন কি ওর মুখে বাড়ি বেশ, ওটা বেচলে আমার উপায় কি? কয় চেয়ারম্যান আবার আমগুলি খাবি। চেয়ারম্যান কয় তাই তোর টেনশন নেই, ব্যাস। গোষ্ঠী শুদ্ধ চেয়ারম্যানের ডাক খাইয়া শিখাইলি তুইও খাবি। দেখ শুনি, হারামি কাজটা কি আগে চেয়ারম্যান করছে না ভোটারেরা? আহ জনগণ হারাম কর হলে তো চেয়ারম্যান হারাম করি করবে। চেয়ারম্যানেরটা যদি না খাইতা চেয়ারম্যান তোমাদের বরাদ্দ খাইতো না। হুজুর তো দিবা না কেন? হ্যাঁ তো হাদিয়া নাই, টাকা দেয় না, আমগো দেওয়া লাগে। ওই যে সরমনের হুজুরে কয় এক ভোট দুই নোট, হ্যাঁ টাকা দিয়ে পরে ভোট কেন্দ্রে যাও, দরকার নাই এগুলো। আমগো যারা টাকা দিবে ঘুমের মধ্যে এসে দেখবো বালিশের কিনারায় বান্ডিল বেরা রইছে, এরাই আমগো আদরের বাবা। আল্লাহর কসম, তুমি যদি অসৎ পথে চলো তোমাকে কোনোদিন কেউ নিরাপত্তা দিবে না। ওই ধান্দাবাজার চান্দাবাজি চলবে, কোনোদিন শান্তির জীবন আর খুঁজে পাইবা না। ইসলাম একমাত্র শান্তির ঠিকানা দেয়, এটা হারামখোরেরাও জানে, চান্দাবাজেরাও ধান্দাবাজেরাও জানে। এরপরও মানে না কেন? আমরা যদি ইসলাম অনুযায়ী চলতে চাই তো চুরি চলবে না, দুর্নীতি চলবে না। এই জন্য এখনো তো বাংলাদেশে আমগো হুজুর লাইনে চেয়ারম্যান আছে না এখন বর্তমানে? আসেনি? খোঁজ নিয়ে দেখো বাবা, ওই যে নোয়াখালী লক্ষ্মীপুরে একজন হাফিজি হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম, বুড়া মানুষ, সাইকেলের মধ্যে চাউল লইয়া ভোটারের বাড়ি যাইয়া মাইপা মাইপা দিয়ে আসে বরাদ্দ করা চাল। এই জন্য বলি, যদি আল্লাহর মোহাব্বতের বান্দা আলেম ওলামারা জনগণের দায়িত্ব নেয় পায়, কিছু পারুক আর না পারুক, হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না। বাংলাদেশের ধর্ম ধ্বংসই তো দুর্নীতি। আল্লাহ হেদায়েত দান করে। কার হেদায়েত চাইলে? বিএনপি, আওয়ামী লীগের, সব আমনেরও চাওয়া দরকার। ওগো জেলে না নিয়ে আমনেরও নেওয়া দরকার। আকামগুলো তো আপনারা বাজাইছে। কি আমি বেপর্দা নারী বিয়ে করবো না, কেউ করাইতে পারবে? আমি হারাম করারে ভোট দেব না, কেউ দিতে পারবে? হ্যাঁ, এখন এই কথা যেন কেউ কইতে না পারে, এই জন্য চোখে বালি মারছে ধুলা। কি ইসলামের রাজনীতি নাই, হুজুর ওয়াজ করেন, রাজনীতির ওয়াজ করবেন না। তার মানে বুঝায় ধর্ম আর রাজনীতি আলাদা। হ্যাঁ, তোমার চান্দাবাজি ধান্দাবাজি এটা আলাদা হতে পারে, কিন্তু ইসলামের রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়।
বলো, সুলাইমান নবী দুনিয়া চালায় নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এগুলি কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি আর ধান্দাবাজি নাই। তবে ইসলামে কি আছে জানোনি? ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতির নিয়ম হলো বেতন পরে স্লোগান দিবি, পুলিশের পিঠা খাবি, এরপরে বেতন। তুমি এমন মনে করো কেন যে ইসলাম একটা দুর্বল? নবীজি রাষ্ট্র চালাইছেননি, আবু বাকার চালাইছেননি, ওমর ওসমান আলী চালাইছেননি, সব দেখায় গেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওরে আল্লাহর বান্দারা, কেন তুমি বলো কোরআন পারফেক্ট? ইসলাম ছাড়া এই জমিনে কোনো লাইনে শান্তি দেওয়া সম্ভব না। ইসলাম আসলে হিন্দুরাও নিরাপদ, বৌদ্ধরাও নিরাপদ, খ্রিস্টানেরাও নিরাপদ, কি কার উপরে কোনো জুলুম হবে না। ইসলাম এতটা সিকিউরিটি এক ধর্ম। আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট হইতেছে?